আমরা স্বামী স্ত্রী কান্না করতে লাগলাম, রবের কাছে শুকরিয়া আদায় করলাম।
আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা আলী। আশা করি আমার সকল দিনী ভাই বোন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সর্বপ্রথম আমি তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যাদের দেওয়া গল্পগুলো এফইটি এখন পর্যন্ত সময়ের স্বল্পতার কারণে উপস্থাপন করতে পারিনি। তবে আমি আজকে আপনাদের মাঝে এমন তিনটি দোয়ার কবুলিয়তির ঘটনা নিয়ে এসেছি যেগুলোর কবুলিয়তি সংঘটিত হয়েছিল পবিত্র রমজান মাসে। ঘটনা এক, আমি তাবাসসুম হোসেন, চাঁপাই নবাবগঞ্জ আমার গ্রামের বাড়ি। এই ঘটনাটি আমার জীবনের প্রত্যেকটি চাওয়া পাওয়া সবকিছুর ঊর্ধ্বে। আমার যখন ষোলো বছর তখন আমার বিয়ে সংঘটিত হয়। তারপর বিয়ের এক বছর, দুই বছর, তিন বছর এমন করে যেতে যেতে বিয়ের ষাটটি বছর পেরিয়ে গেল। তবে আমার কোল আলোকিত করে কোনো সন্তান আসলো না। আমি নিঃসন্তানই রয়ে গেলাম। হ্যাঁ, আমার স্বামী আমার পক্ষে ছিল, তবে শ্বশুর শাশুড়ি তাদের সাথে আমি মুখোমুখি হতে পারতাম না। তারা আমাকে খোঁটা দিতেন, পাড়া প্রতিবেশী সকলে আমাকে বন্দা হিসেবে গণ্য করতেন। হাজার হাজার ডাক্তারের শরণাপন্ন হওয়া, কবিরাজ, এত শত চিকিৎসার মধ্যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। বিয়ের আট বছর প্রায় একটি আমলের কথা জানতে পারলাম। রোজা রাখা এবং পাঁচ ওয়াক্ত নামাজ তো বাঞ্ছনীয়। তারপর টানা তেরো দিন উঠে তাহাজ্জুদ নামাজ আদায়, পাশাপাশি আল্লাহ তাআলার একটি নাম আল মুসাব্বিরু অগণিতবার পাঠ করতে হবে। বেশ, আমি এই আমলটি কন্টিনিউ করলাম। আল্লাহ তাআলা যে এতটা মহান তা আমি কখনো কল্পনাও করতে পারিনি। কুরবানি ঈদের ঠিক এক মাস পর আমি জানতে পারলাম আমি মা হতে চলেছি। এটি ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে অশেষ মুজেজা, অলৌকিক সাহায্যের ন্যায়। প্রতিদিন ইফতারের পূর্বে কান্নাকাটি করে আল্লাহ তাআলার এই নামটি পাঠ করতাম। আমার রব আমাকে ফিরিয়ে দেননি। আমার এই হাত দুটো খালি হাতে নিয়ে গিয়েছিলাম তার কাছে, তিনি সন্তান দিয়ে পরিপূর্ণ করে দিলেন, আলহামদুলিল্লাহ। ঘটনা দুই। আসসালামু আলাইকুম, আমি ফারজানা শিখা, নাটোর থেকে বলছি। দুই হাজার উনিশ সাল আমার শারীরিক অবস্থার এতটাই অবনতি ঘটে যে আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। আমার মুখমণ্ডল থেকে শুরু করে হাত পা, দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ চর্মরোগে আক্রান্ত হয়ে যায়। দাঁত, খোঁজ, প্যাচড়া এগুলোর বিভীষিকাময় ব্যথায় আমি কুকড়ে যাই। অনেক চিকিৎসা নেওয়া শুরু করে দিয়েছিলাম, তবে কোনো চিকিৎসায় আমি সুস্থ হচ্ছিলাম না।
তারপর একদিন আমার রবের কাছে পবিত্র রমজান মাসে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদ নামাজে চিৎকার করে কান্নায় ভেঙে পড়ি। শরীরের প্রচণ্ড খারাপ অবস্থা এবং ব্যথা শারীরিক এবং মানসিক দুইভাবেই আমাকে ভারসাম্যহীন করে দিয়েছিল। আর সেটাই ছিল আমার জীবনের প্রথম তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজের মুজেজা যে এরকম অলৌকিকভাবে বাস্তবায়িত হয়, যা আমার কল্পনাতীত। ঠিক এক সপ্তাহের মাথায় আমার পরিবার আমার চিকিৎসার ধরনটা পাল্টিয়ে নিলেন এবং আমি পুরোপুরি সুস্থ হয়ে গেলাম। এখন আমার শরীরে ন্যূনতম দাগ পর্যন্ত নেই। আমার মহান রব কতটা না সহায়ক হয়েছিলেন সেদিন আমার প্রতি, যা আজও আমাকে বিস্মিত করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাজার লাখো শুকরিয়া ওই মহান রব্বুল আলামিনের দরবারে। ঘটনা তিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় বোন ফাতেমা, আল্লাহ তাআলা একটি কথা বলেছেন না, তোমরা আমার শরণাপন্ন হও, আমাকে ডাকো, আমি তোমাদের রিজিক প্রশস্ত করে দিব। এই কথাটি যেন আমার জন্য চিরসত্য। আমার স্বামী রয়েছে, একজন মেয়ে এবং তিনজন ছেলে, তারা তিনজনই প্রাপ্তবয়স্ক। আমরা গ্রাম থেকে ঢাকা শহরে এসেছিলাম, সেখানে একটি ফ্ল্যাট নিয়ে ভাড়া থাকতাম। এতটা অভাবের মধ্যে দিয়ে আমাদের দিনগুলো যাপিত হচ্ছিল, যা একমাত্র ওই মহান রব ছাড়া কেউ দেখেননি, কেউ হয়তো কখনো অনুভবও করতে পারবেন না। এক বেলা খেতে পারলে দুই বেলা না খেয়ে থাকতাম, একদিন খেতে পারলে তিন দিন পাতিল খালি থাকতো। তারপরেও আমি আমার রবকে কখনোই ভুলে যাইনি। সর্বদা রবের জিকিরে ব্যস্ত থাকতাম। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো কাজা হয়নি। সর্বদা রবের ইবাদতে রত থাকতাম, রবের শুকর গুজার হতাম। উঠতে বসতে সারাক্ষণ আলহামদুলিল্লাহ পড়তাম। তারপর না হঠাৎ করে একদিন আমার স্বামী এসে বলল, একজনের সাথে একটি ব্যবসায় নেমেছি। তারপর সেই ব্যবসার খাতিরে গ্রামের কিছু অংশ বিক্রি করে টাকা এনে সেই ব্যবসায় লাগিয়ে দেই। তারপর মহান রবের কৃপায় সেই ব্যবসায় আমার সন্তানদেরকেও নিয়োগ করা হয় এবং আমাদের ব্যবসার বিস্তৃতি বাড়তে থাকে। এক পর্যায়ে এমন এক অবস্থার সঞ্চার হয় যে আমাদের ব্যবসার এত বেশি এত বেশি মুনাফা হয়, যা দেখে আমাদের চোখগুলো চড়ক গাছ হয়ে যায়। এ তো স্বয়ং রবের এক অলৌকিক সাহায্য। আমরা স্বামী স্ত্রী কান্না করতে লাগলাম, রবের কাছে শুকরিয়া আদায় করলাম। যেই মানুষ ছিলাম আমরা, যতটা অভাবের তাড়নায় পড়েছিলাম আমরা, যতটা খাদ্যের সংকটে ভুগেছিলাম আমরা, যাবতীয় সংকট এবং ব্যর্থতাকে এক পলকেই ওই মহান রব সফলতায় রূপান্তরিত করে দিলেন। তারপর আল্লাহ তাআলার বিশেষ সহযোগিতা এবং দয়ার বরকতে রমজান মাসের মুনাফায় আমরা যেই বাড়িতে থাকতাম তার বিপরীতের বাড়িটি আমরা কিনে পাঁচতলা বিশিষ্ট বাড়ি নির্মাণ করি। ক্ষুধার তাড়না নিয়ে কত শত দিন অনাহারে কাটিয়েছি, সেই দিনগুলোকে কিভাবে রব মুহূর্তেই পাল্টে দিলেন। প্রকৃতপক্ষে যেই সহযোগিতা আমাদের জীবন পরিবর্তন করেছিল তা কোনো ব্যবসায়ের মুনাফা ছিল না, তা ছিল আমার রমজান মাসের আমলের মুনাফা। আমল করতাম, অনেক বেশি আমল করতাম, তাহাজ্জুদ নামাজ পড়তাম, ইফতারের সময় কান্না করে রবের কাছে বলতাম, রব একদিন না একদিন আপনি নিশ্চয়ই আমার অবস্থার পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনাহারে থাকা সেই দিনগুলোকে মহান রব কতটাই না উজ্জ্বল দিনে রূপান্তরিত করেছেন, যার শুকরিয়া আমি সারা জীবন আদায় করেও শেষ করতে পারবো না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই পবিত্র রমজান মাসের উসিলায় আমাদের প্রত্যেকের দোয়াগুলো কবুল করে নিন। ঘটনা তিনটি থেকে এটি তো খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা যায় যে এই ঘটনা তিনটি থেকে আমলদারদের আমল বৃদ্ধি পাবে এবং যারা অস্থিতিশীল তাদের স্থিতি আসবে, যাদের ঈমান নড়বড়ে তাদের ঈমান মজবুত হবে ইনশাআল্লাহ। আর সর্বদা মনে রাখুন, রমজান মাস হচ্ছে বোনাস মাস, যে মাসের ইবাদত একটি করলে অন্যান্য মাসের তুলনায় সত্তর গুণ বৃদ্ধি পায়। সুতরাং বেশি বেশি করে আমল করুন, ইবাদত করুন এবং নিজের অপ্রাপ্তির জায়গাটুকু পূর্ণতায় পরিপূর্ণ করুন ইনশাআল্লাহ। আমি ফাতেমা খুব দ্রুতই আপনাদের মাঝে নতুন কোনো ঘটনা এবং মোটিভেশন নিয়ে খুব দ্রুতই চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের আমলকে বৃদ্ধি করুন এবং এই রমজান মাসকে কাজে লাগান। আসসালামু আলাইকুম।
As I look to nature's beauty, dazzled am I.